বিরাট কোহলি তার ক্রিকেট জীবন সম্পর্কে অজানা কিছু রয়েছে? হয়তো না, কিংবা হয়তো হ্যাঁ। আন্তর্জাতিক ক্রিকেট হোক কিংবা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মতো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, সর্বকালের অন্যতম সেরা ক্যাপ্টেন বিরাটের কাছেই হয়তো দুটোই আক্ষেপ থেকেই যাবে আজীবন। দেশের হয়ে নেতৃত্ব দিয়ে আইসিসি ট্রফি জিততে না পারা এবং IPL এও ট্রফি না জেতা। বিরাট কোহলি দিল্লির ছেলে, থাকেন মুম্বাইতে। তার আসল বাড়ি বেঙ্গালুরু বললেও ভুল হয় না। এত বছরের সম্পর্ক যে বেঙ্গালুরু তার কাছে বাড়ি হয়ে উঠেছে। এত ভালোবাসা দেশে আর কোথায় পাবেন? সেই 2008 সালে শুরু হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। প্রতিবারই তারকা খচিত দল, প্রত্যাশার পাহাড়, দুর্দান্ত শুরু, কখনো ফাইনাল, ট্রফির কাছ থেকে ফিরে আসা, এসবের মাঝেও ফ্র্যাঞ্চাইজির প্রতি সমর্থকদের আস্থা কমেনি। একইভাবে বিরাট কোহলিও আরসিবির একনিষ্ঠ ভক্ত। IPL এর জন্ম লগ্ন থেকেই একই ফ্র্যাঞ্চাইজিতে খেলে চলেছেন তিনি। সালটা 2008, বিরাট কোহলির নেতৃত্বে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতেছিল ভারত। সেবারই সিনিয়র দলের সুযোগ পান বিরাট কোহলি। ঠিক সেই বছরই IPL এও সুযোগ মেলে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে। টিম হিসেবে ট্রফির স্বাদ না পেলেও বিরাটের পারফরমেন্স ধারাবাহিক। 2013 সালে আরসিবির নেতৃত্ব পান বিরাট কোহলি। অধিনায়ক হিসেবে 140টি ম্যাচের মধ্যে 66টি জয়। নেতৃত্ব ছাড়লেও যতদিন IPL এ খেলবেন আরসিবি ছাড়বেন না, তা আগেই পরিষ্কার করে দিয়েছেন বিরাট। 2022 সাল অবধি তিনি ছিলেন IPL এর হায়েস্ট পেইড ক্রিকেটার। 16 বছর ধরে চেষ্টা করেও IPL জিততে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। কিন্তু গত বছর থেকে শুরু হওয়া মেয়েদের IPL women's premier league 2024 জিতে নেয় আরসিবি। ফাইনালে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে দেয় তারা। দাদাদের আগে ট্রফি জিতে নেয় দিদিরা। ঠিক তখন থেকেই আবার প্রত্যাশার পারদ চরমে। দিদিদের পর হয়তো এবার দাদাদের হাতেও উঠবে IPL trophy. কিন্তু না, হলো না আর সেই স্বপ্ন পূরণ। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরুর। পরপর ম্যাচ তারা হেরেই চলেছে অবিরত। তারকা সমৃদ্ধ এই দলের এমন পারফরমেন্সে অবাক প্রত্যেকে। কেন এমন পরিস্থিতি? উত্তর খুঁজছেন প্রত্যেকেই। দলের এমন পারফরমেন্স যে ঘুম কেড়ে নিয়েছে প্রাক্তন আরসিবি অধিনায়ক বিরাট কোহলিরও, তা বলার অপেক্ষা আর রাখে না। তবে তিনি নিজের কাজটা করে চলেছেন অবিরাম, কিন্তু বাকিরা যে সেইভাবে নজর কাড়তে পারছেন না। লখনৌয়ের বিরুদ্ধে হারের পর বেশ হতাশ দেখিয়েছিল বিরাট কোহলিকে। এবার কলকাতার বিরুদ্ধেও সেই একই ছবি। শক্তিশালী ব্যাটিং লাইন নিয়েও আরসিবির IPL অভিযান মোটেও সুখকর হয়নি। আরসিবির বোলিংকে খুবই দুর্বল দেখাচ্ছে। তাদের আসল শক্তি ব্যাটিং লাইন আপেও। তাবড় তাবড় ব্যাটাররা রয়েছেন, কিন্তু তারপরেও মুখ থুবড়ে পড়েছে দলটি।
IPL এর দৌড়ে অনেকটাই পিছিয়ে গিয়েছে তারা, যাকে বলা যায় একেবারে মুখ থুবড়ে পড়েছে। একাধিক ভালো ভালো বিদেশি ক্রিকেটার থাকলেও তারা সম্পূর্ণভাবে ব্যর্থ। যদিও কিছুটা ইতিবাচক পারফরমেন্স বিরাটের। ইতিমধ্যে জোড়া হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরি হয়ে গিয়েছে তার। হেভিওয়েট ব্যাটিং লাইন আপ থাকার পরেও আরসিবি এবার IPL অভিযান একেবারে ভালো শুরু করতে পারেনি। বিরাট ম্যাক্সওয়েলরা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন, কিন্তু তারপরেও তাদের 7টা ম্যাচের মধ্যে 6টাতেই পরাজয় স্বীকার করতে হয়। IPL এর মূল মঞ্চে আবারও ফিরে আসতে হলে পরের সব ম্যাচগুলো ভালো পারফরমেন্স করে জিততে হতো আরসিবিকে। ইডেনের সেই মিশন নিয়ে নেমেছিল আরসিবি, কিন্তু সেই মিশনও ব্যর্থ। কলকাতার কাছে 1 রানে হেরে চলতি IPL এর সর্বপ্রথম দল হিসেবে কার্যত প্লে অফের দৌড় থেকে বিদায় নিয়েছে তারা। 8টি ম্যাচের মধ্যে 7টিতেই তাদের হারতে হলো। বর্তমানে তারা পয়েন্ট টেবিলের একেবারে নিচের দিকে নেমে গিয়েছে। পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে তারা। কেকেআরের তথা গোটা IPL এ ভালো পারফরমেন্স করেও দলকে হারতে দেখে কোহলিকে বেশ হতাশা গ্রাস করেছে। ড্রেসিং রুমে বিরাট কোহলি ভেঙে পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় এরকমই একটি ভিডিও ভাইরাল হয়েছে। বিরাটকে দেখা যাচ্ছে দলের পারফরমেন্সে তিনি ভীষণভাবে অসন্তুষ্ট। সেই অভিব্যক্তি তার মুখে বারে বারে ফুটে উঠছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে বিরাট হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন এবং ড্রেসিং রুমের চেয়ারের মধ্যে ঘুষি মারছেন। দলের পারফরমেন্সে তিনি যে বেশ হতাশ তা স্পষ্ট হয়ে গিয়েছে। বিরাট কোহলি এবং আরসিবির সম্পর্ক অবিচ্ছেদ্য। এই ফ্র্যাঞ্চাইজির হয়ে 245টি ম্যাচ খেলেছেন বিরাট কোহলি। রান 7642, সব মিলিয়ে 8টি সেঞ্চুরি ও 52টি হাফ সেঞ্চুরি। স্ট্রাইক রেট 130। গত সংস্করণে 14 ম্যাচে করেছিলেন 639 রান, 2টি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, 8 ডজন হাফ সেঞ্চুরি। এবারও বিরাটের থেকে ঠিক একই রকম পারফরমেন্স। 8 ম্যাচ খেলে 150 প্লাস স্ট্রাইক রেটে 2টি হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরি করে এই মুহূর্তে 679 রান নিয়ে অরেঞ্জ ক্যাপের দৌড়ে শীর্ষে। টিমের বাকিরা সঙ্গ না দিলেও কোহলি নিজের দায়িত্ব ঠিকই পালন করে চলেছেন অবিরত। তবে দুঃখের বিষয়, এত ভালো পারফরমেন্স করেও এই 17টা বছর একটাও ট্রফি কোহলির দিকে আসলো না। কে জানে কবেই বা এই ট্রফির খরা কাটবে, কবেই বা কিংয়ের মাথায় উঠবে সেই মুকুট। কে জানে আর কতকাল ধরে সেই অপেক্ষার আক্ষেপ করেই যাবে কিং।
সো দর্শক, সব ধরনের সঠিক আপডেট, অজানা তথ্য, রিয়েল motivation ভিডিও পেতে আমাদের R Bangla News চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো দিয়ে বেল আইকনটি অন করে দিন।